আল্লাহ বলেন, পৃথিবীর মানুষেরা তোমরা কিভাবে আল্লাহকে অস্বীকার করতে পারো? আপনি আমি ছিলাম মৃত, আমাদের কোনো হায়াত ছিল না, ছিল? এখনো যে চাচার বাবার 40 বছর, 41 বছর, 40 বছর একদিন আগে পৃথিবীতে ছিল না, আসিল। আপনি আমি আবার যখন মারা যাব, আল্লাহ মারবো কিনা, মারা যাব কিনা? মারা যাব। আল্লাহ আপনাকে আমরা ছিলাম মৃত, আল্লাহ আমাদেরকে হায়াত দিয়েছে, জীবন দিয়েছে, 50-60 বছরের জীবন। এরপরে আমার আল্লাহ বলেন, মারা যাওয়ার পরে আপনাকে কবরের ভেতরে রাখা হবে। এটা হাদিসের ভাষায় বলা হয় আলেমে বরজাখ। আলেমে বরজাখ থেকে যখন উঠন করা হবে, আপনি যখন জীবিত করা হবে আপনাকে, তখন কিয়ামতের মাঠ শুরু হয়ে যাবে। যখন কিয়ামতের মাঠ শুরু হয়ে যাবে গো, বিচারের পরে মিজানের পাল্লার হিসাব কিতাব পরে পরে কেউ হবে জান্নাতি, কেউ হবে জাহান্নামী। সেটা হবে চিরকাল, অনন্তকাল, আর মরণ নাই। মরণ 50-60 বছরের জীবন পাইয়া আমাদের ভিতরে যে অহংকার, কেউ বাড়ি নিয়ে অহংকার, কেউ গাড়ি নিয়ে অহংকার, কেউ বিল্ডিং নিয়ে অহংকার, অহংকারের শেষ। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা। আল্লাহ বলেন, পৃথিবীর মানুষেরা কিভাবে তোমরা তোমাদের রবকে অস্বীকার করতে পারো যে রব তোমরা ছিলে মৃত, ফাহায়াকুম, আল্লাহ তাআলা আপনাকে আমাকে দয়া করে জীবন নামক দৌলত দিয়েছেন। যখন আপনি আমি 50-60 বছরের জীবন অতিবাহিত করে দেব গো, যখন আজরাইল আপনি আমার সামনে চলে আসবে, আপনি আমি মারা যাব, পৃথিবী থেকে চলে যাব, যাব কিনা? সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম, অতঃপর আল্লাহ তোমাদেরকে জীবন দান করবেন, আবার তোমরা জীবিত হবে। এখন যখন আমরা জীবিত হইয়া যাইব কই? সুম্মা ইলাইহি তুরজাউন। হে পৃথিবীর মানুষেরা শোনো, মারা যাওয়ার পরে কোটি কোটি বছর কবর জগতে থাকার পরে আবার যখন ইসরাফিল সিংহায় ফু দেবে, ফু দেওয়ার পরে সবাই জীবিত হইয়া হাসরের মাঠের দিকে যাবে। হাসরের মাঠ শুরু হয়ে যাবে। 50,000 বছর একাধারে দাঁড়াইয়া থাকার পরে হিসাব কিতাবের পরে নবীর সাফায়াতের মাধ্যমে কেউ যাবে জান্নাতি, কেউ হবে জাহান্নামী। সেখানকার জীবন হবে অনন্তকাল, সেখানে আর মরণ নাই। আপনি আমার মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আল কাবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। রাসূল বলছেন,
রাসূল বলছেন,
পুরুষ অথবা মহিলা
পুরুষ অথবা মহিলা
পুরুষ অথবা মহিলার যেখানে রাখা হবে কবর, এই কবরটা কারোর জন্য জান্নাতের বাগান, কারোর জন্য জাহান্নামের গাড়া।
জাহান্নামে
কে বলছেন?
কে বলছেন?
আপনি আমার নবীজি বলে দিয়েছেন।
নবীজি বলে দিয়েছেন।
এবার কার জন্য জান্নাতের বাগান, কার জন্য জাহান্নামের গাড়া, সেটা বুঝতে হবে।
সেটা বুঝতে হবে।
পৃথিবীতে আসছেন, নামাজ পড়ছেন, রোজা রাখছেন, হজ করছেন, যাকাত দিচ্ছেন, পর্দা করছেন, ইসলামের বিধিবিধান মানছেন, আমার আল্লাহ খুশি, আপনাকে এই কবরের ভিতরে কবরকে জান্নাতের বাগান বানায় দেওয়া হবে।
পৃথিবীতে বাগান বানায় দেওয়া হবে।
আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
আর দুনিয়াতে আসার পরে বুঝছেন, বাপ হইল শিল্পপতি, হে ও শিল্পপতি, হে ব্যবসা বাণিজ্যের সময় আছে, লন্ডন যাওয়ার সময় আছে, ফ্রান্স যাওয়ার সময় আছে, দোকান বাজারের সময় আছে, শ্বশুর বাড়ি যাওয়ার সময় আছে, সময় নাই শুধু মসজিদে আসার।
পরে শিল্প বাণিজ্যের সময় আছে, যাওয়ার সময় মসজিদে আসার মানুষ না, জোরে কোনো নাই।
এরকম মানুষ নাই বাজান, এটা জোরে কোনো নাই। তারা যদি কোন ভাই নামাজ আয়েন না, হুজুর আপনারা হাজত তুই নামাজ পড়া, আল্লাহ আপনি আমাকে বানাইছে কেন?
আমাকে বানাইছে কেন?
আল্লাহর ইবাদত করার জন্য না।
ইবাদত করার জন্য না।
আপনি 60 বছর থাকার পরেও যদি যারা কোটিপতি, এরা যদি মালাকুল মউতরে বলে আমি এই আমার বাসাবর্তী টাকা তোরে দিলাম, তুই আমারে জীবিত রাখবো, কথা কন না।
আমি দিলাম, কথা কোন
আদম নবী থেকে নিয়ে সব নবী চলে গেছেন, এরপরে আদম পয়গাম্বরের যত উম্মতেরা আস্তে আস্তে এই পর্যন্ত কিয়ামত পর্যন্ত কেউ থাকতে পারবে?
কেউ থাকতে পারবে?
আচ্ছা, এবার শুনেন মিশকাত শরীফের একখানা হাদিস, মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাইয়িতকে যখন কবরে রাখা হবে তাকে তিনটা প্রশ্ন করা হবে।
তিনটা প্রশ্ন করা হবে।
কয়টা?
কয়টা
মার রাব্বুকা, শুনছেন নি ওয়াজ?
শুনছেন নি?
মাইয়িতকে যখন কবরে রাখা হবে, হাদিসের কিতাবের মধ্যে আসছে, যখন মাইয়িতকে রাখার পরে মানুষেরা চলে চলে আসবে, ওই মাইয়িতকে জীবিত করার পরে ইয়াসমাউনা নিআলাহু, ওই মাইয়িত ব্যক্তি জীবিত হওয়ার পরে মানুষেরা হেঁটে হেঁটে যাচ্ছে, তার মানুষের পায়ের জুতার আওয়াজ শুনতে পাবে। আর এমন অবস্থায় দুইজন ফেরেশতা দেখে প্রশ্ন করবে জীবিত করে। প্রথম নম্বর প্রশ্ন, বান্দারে, এ বান্দি, মার রাব্বুকা, তোমার রবকে? জোরে কোন আমাদের রবকে? আরো জোরে কোন কে? প্রথম নম্বর প্রশ্ন করা হবে, জবাবে মুমিন বান্দা বান্দি বলবে রব্বি আল্লাহ, আমাদের রব। দ্বিতীয় নম্বর প্রশ্ন, ওমান দীনুকা, রে আল্লাহর বান্দে, আল্লাহর বান্দা শুনো রে, তোমার ধর্মটা কি? আমরা সবাই জোরে বলি ধর্মটা কি? আরো জোরে বলেন কি? তৃতীয় নম্বরে প্রশ্ন, মান হাদার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, হে আল্লাহর বান্দা বান্দি শুনো রে, মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাসবির মুবারক, ফটো মুবারক সামনে রেখে বলা হবে, মহামানব সম্পর্কে তোমার মতামত কি? যারা আল্লাহ ওয়ালারা বলবে হাযা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলবে উনি হলেন আমার মহানবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমার
তিনটা প্রশ্নের জবাব দেওয়ার পরে আমার আল্লাহ ফেরেশতাকে বলেন, ফেরেশতা রে, আমার এই বান্দা বান্দির কবরটারে জান্নাতের বাগান বানায় দে।
দেওয়ার পরে বাগান বানায় দে।
আর জোরে বলেন, ওয়ালবিসুহু ফিল জান্নাতি, তাকে জান্নাতের পোশাক পরিধান করায় দাও।
পরিধান কতদিন যাবত
কতদিন যাবত? কানাউমাতিল আরুস, ওই ব্যক্তি বাসর করে যেভাবে একটা পুরুষ মহিলা ঘুমায়, কোনো চিন্তা নাই, ঘুমায় থাকবে কিয়ামত পর্যন্ত।
ঘুমাই থাকবে কিয়ামত পর্যন্ত।
আর জোরে বলেন। এবার যারা জবাব দিছে, উত্তর দিছে, আর যারা উত্তর দিতে পারেন এদের অবস্থানটা শুনেন।
এদের অবস্থানটা শুনুন।
দুনিয়াতে আইসা নামাজ নাই, রোজা নাই, হজ নাই, জাকাত নাই, আলিম উলামার ওয়াজ শুনতে রাজি না, আলিম দেখলে তার গার মধ্যে জ্বলে, এরকম মানুষ নাই?
এরকম
আর যেরকম নাই। আহা, আপনি আমার সাবেক প্রধানমন্ত্রীর নাম কইতারেন না আপনারা, মাননীয় শেখ হাসিনা, উনি দীর্ঘ 17 বছর যাবৎ উনি দেশ চালাইছেন।
নাম জানেন না আপনারা?
আলিম উলামার খুব মায়া করছেন, কথা কোনটা দিয়ে আপনারা?
করছেন কথা বল না,
আলিম উলামার ওনার বাসায় নিয়ে খুব আদর, জামাই আদর করছে না জেলে দিছে?
না জেলে আরে কথা বলেন না, কথা বলি
আরে কথা বলেন না। আমরা যে কথা বলি, আমরা কি কোনো এই আলিম উলামার নেতা হওয়ার জন্য না আল্লাহ রসুল পাওয়ার জন্য?
আল্লাহ রাসূল পাওয়ার জন্য।
আর জোরে বলেন, আপনাদেরকে বৈশা আসছেন, জামি সাহেবের টাকা দিবে না উল্টা জামি সাহেবের আপনার টাকা দেন? কথা বলেন না।
কথা বলেন না।
তো উনার ক্ষমতাটা একটু দেখেন। আমরা যে যিনি উনি যখন ওয়াকারুজ্জামান বলল যে দেখেন আপনি দেশ পলায়ন করেন নতুবা আপনার অবস্থা কি হবে বলা যায়, উনি বলছিল আমি একটু বক্তব্য দিই, বলে বক্তব্য দেওয়ার সময় কথা কন না, ক্ষমতা গেল কই?
বলা যায় কথা কন না, ক্ষমতা গেল কই?
দেখছেন বিষয়টা?
দেখছেন
আবার আপনার আমি যেটা বলতেছি দেখেন, যদি মিথ্যা বলি, ইউটিউবে আমরা দেখছি উনি খানতেছে, উনার বোনও খানতেছে, মজা চেয়ারের মজা আর ছাড়তে চায়।
ছাড়তে চায়
জামি সাহেব যদি আমার আগে বছর দাওয়াত না দেয়, আমার এক জায়গায় দাওয়াত করবো, অসুবিধা? কথা বলেন না। এরা জ্বালাইতে জ্বালাইতে দেশের সম্পদ নিতে নিতে কোটি কোটি টাকা পাচার করছে বাইরে। জোরে কোন ঠিকটা বেঠিক? আর কত যে মানুষকে নির্যাতন করছে, নিপীড়ন করেছে, এটার কোন সীমা? তোর ক্ষমতা গেল কই? আল্লাহ নিছে। জোরে কোন কেন নিছে? ভবিষ্যতে যদি কোনো সরকার আইসা আবার ক্ষমতা দেখায়, এ তো ফালাইয়া বাগছে, হে ফালাইয়া বাগার ক্ষমতা, জোরে বলেন না।
বুঝলে বলেন না,
তাহলে জুলুম নির্যাতন কইরা বেশি দিন টিকা যায়, এটাই হলো প্রমাণ।
যায় এটাই হলো প্রমাণ।
প্রথম থেকে নিয়ে এই পর্যন্ত কোরআনে বিভিন্ন জালিম বাদশার আলোচনা আছে। এরা আপনার এমনকি ফেরাউন হে নিজের দাবি করে, কালা আনা রব্বুকুমুল আলা, হে মানুষ রে তোরা আমারে বড় খোদা ডাক, নাউজুবিল্লাহ নাই।
আল্লাহ বড় খুদা না বড় খুদা?
খোদা নাই বড় আল্লাহ ক্ষমতা
আল্লাহ। তো ওই ক্ষমতা পাইতে পাইতে এরপরের অবস্থা কি হয়েছে আপনারা জানেন, আমি এদিকে গেলাম না।
আমি
এবার আসেন ক্ষমতা পাইয়া, ক্ষমতা আমার আল্লাহ হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছিলেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন সমস্ত পৃথিবীর বাদশা, সমস্ত পৃথিবীর, শুধু বাংলাদেশ, ইন্ডিয়া, শ্রীলঙ্কা, পাকিস্তান না, লন্ডন, আমেরিকা না, গোটা পৃথিবীর বাদশা ছিলেন।
সমস্ত পৃথিবীর পৃথিবীর বাদশা ছিলেন আল্লাহ।
আল্লাহু আকবার। দুটা ব্যক্তি, একটা হাদিস বলে আমি আমার আলোচনা চলে যাব।
আলোচনা চলে যাব।
চারজন ব্যক্তি আছে যাদের চারজন ব্যক্তির মোকাবেলায় অপর চারজনকে আল্লাহ তাআলা দাঁড় করবেন। এর মধ্যে দুজনের কথা বলবো।
দুজনের কথা বলবো।
পৃথিবীর সবচেয়ে বড় ধনী অথবা এই বিবাড়িয়ার সবচেয়ে বড় ধনী যিনি, তিনি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন জিজ্ঞেস করবেন, বান্দারে তোমাকে আমি এত সম্পদ দিলাম, বাচ্চা কাচ্চাও দিলাম, নাতি নশাও দিলাম, তুমি যদি নামাজ রোজার খান্দা কাঁচাও নাই।
সবচেয়ে বড় ধনী, সবচেয়ে বড় ধনী যিনি, জিজ্ঞেস করবেন, একটু সম্পদ দিলাম, খান্দা কাঁচাও নাই।
হে জবাব দিবে, আল্লাহ আপনি আমরা এই পরিমাণ সম্পদ দিছেন, আমরা ডাকার মতো আমার সময় না, আপনারা হইছে না সময়।
হে জবাব আল্লাহ সম্পদ দিছে আমার সময় সময়।
আল্লাহ রব্বুল আলামিন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওনার সামনে দাঁড় করাইবেন, সুলাইমান তুমি আসো এখানে দাঁড়াও। আমার আল্লাহ ওই ব্যক্তির সামনে সুলাইমান রে জিজ্ঞেস করবেন, সুলাইমান রে তুমি কয় দেশের বাদশা ছিলা? সুলাইমান বলবেন, আল্লাহ আমি গোটা পৃথিবী পরিচালনা করেছি। এবার আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, সুলাইমান রে তুমি কয়দিন আমার নামাজ কাজা করেছ, কয়দিন আমার রোজা ছেড়ে দিয়েছ, কয়দিন মানুষকে হত্যা করেছ? আমার আল্লাহ তাআলার জবাবে সুলাইমান বলবেন, প্রভু গো এক সেকেন্ডের জন্য আমি আপনাকে বলি নাই। এবার ওই বিবাড়িয়ার সবচেয়ে বড় পয়সাওয়ালা যিনি, আল্লাহ রাব্বুল আলামিন বান্দারে তোরে বাংলাদেশ, পুরা বাংলাদেশের মালিক বানাই নাই, শুধু বিবাড়ি এলাকার কিছু পয়সা দিয়েছিলাম, পয়সা দিয়ে তুই আমারে বইলা গেছত। আর যিনি সুলাইমান গোটা পৃথিবী পরিচালনা করেছে মুহূর্তের জন্য বলে নাই, এ বান্দা তুই মিথ্যা বলেছত, বানোয়াট বলেছত, জাহান্নামে চলে যা। নাউজুবিল্লাহি মিন। এবার বারা বন্ধুরা আমার লক্ষ্য করে দেখুন, আমরা পুরুষেরা মহিলারা যদি কেউ বেশি অসুস্থ হয়ে যায়, মহিলাদের কথা ভিন্ন, ওদের বিভিন্ন উজুর থাকে, বিভিন্ন সমস্যা আছে, শরীয়ত মাফ করে দিয়েছে। শরীয়ত মাফ করা ছাড়া যদি কোনো পুরুষ মহিলা অসুস্থ হয়ে যায়, অসুস্থ অবস্থায় ও নামাজ মাফ করা যাবে।
এবার আল্লাহ তাআলা পৃথিবীতে যে যুবক, যে বাবা অসুস্থ অবস্থা নামাজ ছাইড়া দিছে, নামাজ পড়ে নাই, বিধিবিধান পালন করে নাই, আল্লাহ রব্বুল আলামিন বান্দারে ডাক দিবেন, বান্দারে তুই আমার নাম কেন নিলে না, আমারে কেন ইবাদত করলি না? জবাবে বাবা আল্লাহ, আমি বড় অসুস্থ ছিলাম, আমি অসুস্থ হয়ে আপনার নাম কেমনে নেব? আমার আল্লাহ এবার ডাক দিবেন, আইয়ুব তুমি কোথায়, এবার একটু আসো। আমার আল্লাহ আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে একবার সামনে আসবেন, আয়েশা ওই ব্যক্তির সামনে আল্লাহ ইবরত হাসিল করা দেবেন। আমার আল্লাহ আইয়ুব রে বলে, আইয়ুব তুমি কতদিন যাবত অসুস্থ ছিলা রে? আইয়ুব নবী বলবেন, আল্লাহ 1 বছর না, 2 বছর না, আমি 18 বছর যাবত অসুস্থ ছিলাম। এবার আমার আল্লাহ বলেন, আইয়ুব রে, 18 বছর যাবতের ভিতরে কয়দিন নামাজ ছেড়েছ, কয়দিন আমার বিধান থেকে বিরত রয়েছ? আমার আইয়ুব নবী এক মুহূর্তের জন্য আমার আল্লাহরে ভুলে নাই। এবার আল্লাহ তাআলা বিবাড়িয়ার ওই ব্যক্তি যিনি অসুস্থ বাহানা করে নামাজ ছাড়া দিছে, আমার আল্লাহ বলবে, বান্দারে সামান্য অসুস্থ হয়েছিল নামাজ ছেড়ে দিছ, রোজা ছেড়ে দিছ, শরীয়ত উজোর সম্মত যারা শরীয়ত গ্রহণ করেছে ব্যক্তিগত মন করে ছেড়ে দিছ, না না তোর কথা মিথ্যা বানোয়াট। দেখ আমার আইয়ুব 1 বছর না, 2 বছর না, 18টি বছর যাবত আইয়ুব আমারে ডাকছে, বিন্দু মাত্র তার কলিজার ভিতরে আমার ব্যাপারে কোনো আঘাত লাগে নাই। আপনি আর আমার বউ যদি 18 বছর করলে 2 বছর যদি অসুস্থ থাকেন আপনারে ফালাই দিব, কথা কোন ঠিক না বেঠিক? তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। ঠিক বলছি না? আপনার কথা বাদ দেন, আমার বউ তো সকলের আগে ফালাইবা, কথা কোন না। 2 বছর যদি 18 বছর যাবত অসুস্থ ছিলেন উনি, উনার স্ত্রী রহিমা উনাকে ছেড়ে যায়, অন্যান্যরা চলে গেছিল, উনি কিন্তু আছে। 18 বছর পর যাবত আল্লাহ তাআলার উনার পরীক্ষা ফাঁস হয়ে গেছেন। আমার আল্লাহ আইয়ুব রে, আইয়ুব রে সামনে যা, এটা কুয়া আছে, নদী আছে, যাহা পাহাড়ি এলাকা আপনার চিনবেন, কুয়ার ভিতরে তুমি গিয়া গোসল করো। উনি যখন আইয়ুব আলাইহিস সালাম কুয়ার ভিতরে যা গোসল করলেন, সঙ্গে সঙ্গে আগের পূর্বের যে চেহারা সেরকম চেহারা আল্লাহ ফিরাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ কোন। এখন আমাদের অবস্থান হইল কি জানেননি? আমরা যখন টাকা পয়সা ফকড় আছে, ছেলে একটা সৌদি টাকা প্রতি মাসে 1 লাখ পাঠায়, আলহামদুলিল্লাহ হুজুর ইমাম সাহেব হুজুর দোয়া করেন আমার ছেলে এই মাসে 1 লাখ দিছে, কথা কন না। যেই দেখা যায় ছেলে আর 2 মাস ধরে টাকা দেয় না, মসজিদের খান্দাও নাই, কথা কন নাও। আমি কি ভুল হইতাছি? আমাদের যখন ফকট গরম থাকে আমরা আল্লাহ বিল্লাহ ফকট খালি, কথা কন না।
সুখে দুঃখে সর্বাবস্থায় আল্লাহকে বলা যাবে।
সুখে সব বলা যাবে, জান্নাত কেমনি পাওয়া যায়?
জান্নাত কি এমনি পাওয়া যায়? এবার আসেন, মরণ এমন একটা গাঠি, এমন একটি স্থান।
এবার আসেন, এমন একটি
আমি বলছিলাম তিনটা প্রশ্নের জবাব দিলে আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানায় দেবেন, তিনটা প্রশ্নের জবাব না দিলে তার কবরকে জাহান্নামের গাড়া বানায় দেবেন।
আল্লাহ তাআলা বাগান বানায় দেবেন।
নাউজুবিল্লাহি মিন। আচ্ছা, এখন আমরা যারা পড়ছি মাদ্রাসা স্কুলে, আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, পরীক্ষা নেওয়ার আগে কি স্যার বা হুজুর প্রশ্নের উত্তর জানায় দেয়?
নাউজুবিল্লাহি মিন। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, কি স্যার প্রশ্নের উত্তর জানায় দেয়?
কথা কন না। কিন্তু এটা জানায় দিলেন কেন?
এটা জানাই দিলেন কেন?
আপনি অনেক মানুষ আছে স্কুল মাদ্রাসার পাশেও যায় নাই, এ নিজের নামটা লিখতে পারে না, কিন্তু কবরে যাওয়ার পরে কবরের ভাষা আরবি। কবরের ভাষা কি?
কবরের ভাষা কি?
কোরআনের ভাষা কি?
কোরআনের ভাষা কি?
নবীর ভাষা কি?
নবীর ভাষা কি?
আরবি। তিন কারণে নবীজি আরবিকে ভালো।
আরবিকে ভালো।
এখন তো আমাদের সন্তান ছেলেরা ITS, IELTS London যাওয়ার জন্য আপনাদের এলাকায় মনে আছে, এটা শিখে কত গৌরব, আমার ছেলে অনার্স কমপ্লিট, আউযুবিল্লাহ ঠিক মতো পড়তে পারে না। কথা কন না। আমার ছেলে আপনার ডাক্তার ইঞ্জিনিয়ার, সব ডাক্তার ইঞ্জিনিয়ারে বলতেছি না, কিছু কিছু ডাক্তার আছে ধার্মিক আল্লাহওয়ালা, কিছু কিছু যদি কোন ম্যাডাম আপনি কোন চান আলহামদুলিল্লাহ সূরা 60 আয়া, 60-র মধ্যে আপনার 14 বার ভুল হইব। কথা কন না। অনার্স পাস গৌরব, কিন্তু যদি হাফিজে কুরআন হয়, ও মা বাবা খুশি, মা তেমন খুশি না।
বাবা খুশি, তেমন খুশি কথা বলে
কথা কন না। হাফিজ সাহেব রুজু ঘুরা কত পাইব, তারা বিদনা 50, বাকি বছর 5000 5000, এই মাস কত মাস যে আপনার বেতন হাদিয়া বাকি থাকে, এটার কোনো হিসাব? সুবহানাল্লাহ কইতেন না। এবার দেখেন একটা উদাহরণ আমি আপনাদেরকে জানাই। আপনার ছেলেকে যদি মাদ্রাসা আসলে আলোচনা বৃহৎ হইতেছে, আমি একটার পর একটা স্মরণ যেতেছে, অসুবিধা দিতেছে আপনাদের, আরো জোরে অসুবিধা দিতেছে।
বৃহৎ হইতেছে, আমি অসুবিধা হুজুর অসুবিধা দিচ্ছে, ছেলে যদি মানুষের পড়ান লাভটা কি?
ছেলে যদি মাদ্রাসা পড়ান লাভটা কিনা? এক নম্বর কথা হইল, আপনার ছেলে যখন এই পৃথিবীর বুকে মাদ্রাসা লেখাপড়া করবে, সে কখনো আপনার সাথে বেয়াদবি করবে?
এক নম্বর কথা, আপনার ছেলে যখন এই পৃথিবীর বুকে বাদশা লেখাপড়া করবে,
ঠিক আছে? আচ্ছা যাক, এবার আসেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে মানুষ মারা যাওয়ার পরে মানুষের অবস্থানটা কেমন হবে।
এবার আসেন
আমার আল্লাহ বলতেছেন আরেকটি আয়াতের মধ্যে, আমার আল্লাহ বলতেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা ইনসান, জিন, প্রাণী সবগুলি মারা যাবে, না কেউ থাকবেন?
আমার আল্লাহ বলতেছেন যায়কাতুল মানুষ সবগুলো মারা কেউ থাকবেন।
এবার যারা পৃথিবীতে আসার পরে আল্লাহর ইবাদত করেছে, আল্লাহর গোলামি করেছে, রাসূলের শান মেনেছে, রাসূলের পক্ষে কথা বলেছে, আমার আল্লাহ তাআলা এদেরকে কবরকে জান্নাতের বাগান বানায় দেবেন।
এবার পৃথিবীতে আসার পরে ইবাদত করেছে, গোলামি করেছে, আল্লাহ তাআলা
সুবহানাল্লাহ বলি।
দেবেন। সুবহানাল্লাহ বলি।
আর যারা মসজিদও নাই, মাদ্রাসাতেও নাই, ওয়াজও নাই, আলিম উলামারে দেখতে পারে না, এদের অবস্থা কবরের মধ্যে, কোরআন থেকে বলছে উলামায়ে কেরাম আছেন, এদের অবস্থা কবরের ভিতরে ভয়াবহ হবে কতদিন? কিয়ামত পর্যন্ত। আল্লাহ তাআলা আপনা আমাকে সকলকে হেফাজত করুন, সকলে বলেন আমিন। বারা বন্ধুরা আমার, আমি সংক্ষেপে 2 মিনিটে শেষ করবো ইনশাআল্লাহ। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, কুফা একটি শহর, একটি সিটি, যেমন ব্রাহ্মণবাড়ি একটা উদাহরণ বুঝাইতে যাইয়া হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি কুফা শহরের দিকে চলাফেরা করে সামনে যাচ্ছি, সামনে যাইয়া দেখতেছি একটি এলাকার ভিতরে রাস্তার পাশে এক জায়গায় গান চলতেছে।
শহর একটি সিটি, উদাহরণ বুঝাইতে যাই, সামনে যাচ্ছি,
কি চলতেছে?
চলতেছে, কি চলতেছে আমাদের এলাকা চলতেছে, হালাল না হারাম?
আমাদের এলাকা চলেনি, হালাল না হারাম? জামি সব যদি এটা না হইরা গান বাজনা করতো, মানুষ বেশি হইল না কম হইতো?
বেশি হলো না।
আর জোরে কন।
আর জোরে কোন।
আচ্ছা আবার শুনেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি সামনে যাইতেছি, রাস্তার পাশে গানের আয়োজন, কেউ তবলা বাজায়, কেউ আবার নাচে।
আচ্ছা আবার শুনেন, সামনে যাইতেছি রাস্তার পাশে গানের আয়োজন,
আর একটা যুবক খুবই সুন্দর, তার কণ্ঠস্বর, আওয়াজটা খুবই ভালো। আব্দুল্লাহ ইবনে মাসউদ চেহারাটা দেইখা গান শোনা হারাম। রাসূল বলছেন গান শুনলে কানের ভিতরে দুইটা আঙ্গুল ঢুকায় দাও। কে বলছেন?
দাও কে বলছেন?
দুইটা আঙ্গুল ঢুকায় দাও। আব্দুল্লাহ ইবনে মাসউদ চলে যাচ্ছেন আর এই কথা বলছিলেন, আহারে ওই যুবকটার কণ্ঠস্বর এত সুন্দর, যুবকটা যদি কোরআন শিখতো, কোরআন তেলাওয়াত করত, তার জবান দিয়ে কতই সুন্দর তেলাওয়াত হইত। এই কথাটি কুদরতি ভাবে ওই যুবকের কানের ভিতরে পৌঁছেছে। এবার যুবক তার সঙ্গী সাথীকে বলে, উনি কে? ওরা বলে নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ। ওই ব্যক্তি কথা শোনার সঙ্গে সঙ্গে গানের তবলাগুলো, গানের যে যন্ত্রপাতি গুলো লাথি মাইরা ফালাইয়া আব্দুল্লাহ ইবনে মাসউদের কাছে জানায়া দাঁড়ছে, হুজুর গো, হুজুর, জীবনে বহু ভুল করেছি, বহু গুনাহ করেছি, আপনার কাছে আমি তাওবা করতে চাই, জীবনে আর গান গাইব না, আপনি আমাকে কোরআন শিখায়া দেন। কিতাবের ভিতরে আসছে তিনি কোরআন শিখেছেন, এমনকি পরবর্তীতে সেই জামানার সবচেয়ে বড় আল্লাহর ওলি হয়ে গেছেন। আল্লাহ সবচেয়ে বড় হলো ওলি হয়ে গেছেন। শুধু তাই না, কিতাবের মধ্যে আসছে আব্দুল্লাহ ইবনে মাসউদ যেগুলো হাদিস বর্ণনা করেছেন এর মধ্যে থেকে উনার নাম জাজান, আর আব্দুল্লাহ ইবনে মাসউদ আন জাজান, এরকম অনেক হাদিস বর্ণিত আছে। এজন্য আমরা সবাই মরণের আগে তওবা করি ইনশাআল্লাহ। রাজি আছেন?
ইনশাআল্লাহ রাজি আছেন?
এখন যে আজরাইল আসবে না এটার কোনো গ্যারান্টি আছে? নাই।
নাই।
আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকে ইসলামের পথে,
আল্লাহ তাআলা আমাকে সকলকে ইসলামের পথে,
কোরআনের পথে, জান্নাতের পথে আসার তৌফিক দেখ, সকলে বলে আমিন।
জান্নাতের সকলে।
আমি একটা কথা বলি, মুফতি সাহেব আনিসুর রহমান জামি সাহেব আমার অত্যন্ত মহব্বতের মানুষ, আপনারা ওনাকে ওয়াজ করতে যায় সহযোগিতা করবেন ইনশাআল্লাহ, পারবেন তো?
আমি একটা কথা বলি, ইনশাআল্লাহ পারবেন।
আর তোলা দেন।
পারবেন ইনশাল্লাহ?
পারবেন?
কারণ আল্লাহর কসম করে বলি, কোরআন শরীফের একটা আয়াত আছে, মিসকালা খরদালিন মিন হাব্বাতিন, মানে সরিষা দানা পরিমাণ যদি কেউ পৃথিবীর কোনো মানুষ সব কাজ করে, আতাইনা বিহা ওয়াকাফা বিনা শাহিদিন, আল্লাহ বলেন কিয়ামতের ময়দানে সরিষা দানা পরিমাণ যদি আপনি আমি আমল করি, মিজানের পাল্লায় আমার আল্লাহ রাখবেন।
কারণ কসম মানুষ
সুবহানাল্লাহ বলি। আর এটা তো প্রতি আয়াতে আয়াতে শত শত হাজার হাজার সওয়াব পাবেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকে জান্নাতের দিকে আলিম উলামাকে মহব্বত করার তৌফিক দাও।
আমাকে
সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।